যাওয়ার আগে আবার একটু খাবার দিয়ে গেলাম। বাচ্চাটা আমার বাসার পাশে একদম, সে অনেক দূর বসেছিল, সে খাবারের পরে পরে আমি ডাকলাম, চলে আসলো। আসো আসো, যেও না, এই যে বাবা আসো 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 আসো, খাবার দিবে। ওই যে ও গায়ের সাথে ল্যাটপ্যাট ল্যাটপ্যাট করছে। আসো আসো আসো। আহারে, ও পানি খেতে চাচ্ছে মনে হচ্ছে। পেয়েছি, ও খাবার খেতে চায়, ওর খাবারের জন্য ওয়েট। ও দাও, ওই যে বাসার থেকে খাবার ফেলবে, যাও নিয়ে আসো। ওই যে খাবার বাসা থেকে ফেলা হলো, ওই যে উপর থেকে, ওইটা এখন নিয়ে, আর দাঁড়াও দাঁড়াও, এই যে খাবার, এই যে খাবার চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ, দাও আমাকে দাও। হে, খাবার চলে এসেছে। আচ্ছা, একটু ওখান থেকে কোনো পানি নিয়ে আসার ব্যবস্থা করা যায় কিনা? এই যে এই যে এই যে, ও খাওয়ার জন্য।
পালাই পালাম।
হুম হুম, ভয় নেই, ভয় নেই, তোমার কোনো ভয় নেই। আচ্ছা, ইয়ে ওখানে কোনো একটা বক্সে পানি পাওয়া যাবে কিনা? ওই যে আমাদের বাসার নিচে কোনো দারোয়ানকে একটু বললে হয় যে কোনো বাটি আছে নাকি পানি নেওয়ার জন্য, ছোট কোনো বাটি বা একটা কাপে পানি যায়, প্লাস্টিকের কাপটা আছে কিনা জিজ্ঞেস করে দেখো তো। ছোট একটা থাকলে পানি একটু নিয়ে আসো, ওখানে নিচে পাওয়া যায়। যে বিড়ালকে একটু পানি দিব। হ্যাঁ বলো। ও আজকে খেলে ওর অন্তত কালকে দুপুর পর্যন্ত এই থাকতে পারবে আর কি। ওরা যারা বাইরে বিড়াল তারা পারে এইভাবে থাকতে। খাও, একবেলা খায়, সারাদিন ওরা হচ্ছে ঘুমায়। লাগানো খাচ্ছে। আছে গ্লাস। এখানে প্রায় বিড়াল ঘোরাফেরা করে আমাদের বাসার পাশেই। ও সবার কাছে খাওয়া চাচ্ছিল, এখানে একটা রিক্সা ভাই আছে, ওনার কাছ থেকেও খাওয়া চাচ্ছিল।
হ্যাঁ, পাটি নাই?
পানি তো আছে, দেওয়া যায় কারণ কোল্ড ড্রিঙ্ক দিন।
দেন তো, দেন তো আঙ্কেল, ভাইয়া দেন। আচ্ছা, পানি পানি পাওয়া গেছে। এই যে উনি এই যে পলিথিনে দিচ্ছে পানি, দেখছো? আসলে এই যে বিড়ালের প্রতি ওনারও অনেক মায়া, ভালোবাসা। পানি আপনার লাগবে? আমাদের বাসা থেকে নিতে পারেন, লাগবে? ওই যে ওখানে পাবেন, ওই যে পানি দিয়ে খাওয়ার পানি, খাওয়ার পানি ওই যে ওখানে পাওয়া যায়। ঠিক আছে, আসো, দেন।
আমি আরো নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, এই যে না, ভয় নেই, ভয় নেই। এই যে পানি খাও, পানি খাও, পানি খাও, নাও। এই যে, এই যে, এই যে, এই যে পানি খাও, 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 খাও। এই যে, এই যে, এই যে, চালাক আছিস তো তুই ঠিকই। আয় আয়, ওই করছিল। খাও খাও, আর দিব? বেশি খাওয়ানো ঠিক হবে?
আর দিলে তো খাবেন না।
আচ্ছা, অল্প একটু দিয়ে, মনে হয় অনেক খিদা লাগছিল না? ও পাশে কোথাও থাকে হয়তো বা, ও তো নিয়ে রাখতে পারতো যদি, ওর একটা ব্যাগ থাকলে ওকে দিয়ে দিতাম। তো মায়া লাগে এখানে, প্রায় আমি বিড়াল দেখলে আমার তো মায়া লাগে আসলে। ক্ষুধার্ত বিড়াল। খাও পানি খাও, এই যে পানি দেখছো বাবা, এই যে, এই যে, এই যে, এই যে ওয়াটার, তোমার জন্য ওয়াটার দিছি, এই যে, এই যে, এই যে, এই যে। না চিনতে পারতেছে, বুঝতে পারতেছে না, তাই না? আর হাতে এরা আঠা অনেক রে, মার্লিন দাগ করলো না। ওর খাবার রেখে বিড়ালের খাবার দিচ্ছি। ও খাবার চাইলেও কিন্তু আমি ওকে ই করলাম না। আচ্ছা দেখি ও মনটা খুশি। আসলে ভাবলাম যে এটা পলিথিনের ব্যাগটা নাও, এটার মধ্যে আছে আরো। ঠিক আছে বাবা, আজকের মতো আল্লাহ হাফেজ, তুমি ঘুরো। ও দুপুর পর্যন্ত না খেয়ে থাকতে পারবে, মানে ওকে অনেক বেশি খাওয়ানো হয়েছে তো, cat food হজম। খাও।